পশ্চিমবাংলায় শাসক দলের দুই বিধায়কের দুটো চরিত্র আমি জনগণকে বলবো, যাতে আপনারা 26 সালে এই পরিবেশ বাংলার মুক্তি দেওয়ার ক্ষেত্রে আপনারা অগ্রণী ভূমিকা নেন। যে যা দল করেন না কেন, তাদেরকে ভাবতে হবে যে বাংলা, আমরা পশ্চিমবঙ্গ কোন জায়গায় যাচ্ছে। এক হচ্ছে রফিকুর রহমান, আমডাঙ্গার এমএলএ, তিনি বলছেন যে আমাদের যে এখানে ধর্মীয় প্রতিষ্ঠান বা আস্থার জায়গা আছে, সেখানে যখন যখন মাইক বাজবে তখন দুর্গাপূজার মাইকটা বন্ধ রাখতে হবে। এ আমি কখনো শুনিনি পশ্চিমবঙ্গে। আমরা দুর্গাপূজার সঙ্গে প্রথম থেকে আছি, নিশ্চয় পুজো আমরা করি, এই মঞ্চে সাংস্কৃতিক অনুষ্ঠানে সব ধর্মের লোক থাকে। আমরা কখনো শুনিনি। এই সাহস হয় থেকে কি বাংলাদেশের ছোঁয়াচে রোগ ঢুকে গেল এখানে? ইউনুস যা করছে ওখানে সেই রোগ কি ঢুকে গেল? উৎসাহিত দেখে। আপনাদের আমি বলে দিই, এদের সাহস হয় কি করে কথা বলার। আমি বলে দিই, আগামীকাল দেবীর বোধন, সপ্তমীর কলা স্নান, অষ্টমীর পুষ্পাঞ্জলি আছে বেলা 12:30 পর্যন্ত, নবমীর আরতি আর দশমীর নিরঞ্জন বিসর্জন সিঁদুর খেলা। আমার পঞ্জিকা যা যা বলবে তাতেই হবে, আপনার কথায় হবে না। পিতৃপক্ষে দুর্গা ঠাকুরের উদ্বোধন করলে হিজাব মাথায় দিয়ে কি হয় দেখিয়ে দিয়েছে কলকাতায় মা দুর্গা, 2 ঘন্টায় দেখিয়ে দিয়েছে। অতএব মা দুর্গার সঙ্গে, সনাতন সংস্কৃতির সঙ্গে, হিন্দুত্বের সঙ্গে যত বড় ক্ষমতাশালী লোক হন না কেন, ক্ষমতা দেখাতে দয়া করে যাবেন না। সনাতন সংস্কৃতি সর্বশক্তিমান, আর মা দুর্গা তিনি সমস্ত অশুভ শক্তিকে বিনাশ করেন। তাই এটা আপনাদের কাছে বললাম। আরেকজনের উদাহরণ দিচ্ছে সাগরের এমএলএ বঙ্কিম হাজরা, তিনি একটা প্যান্ডেলকে সিঁদুর অপারেশনের থিম হয়েছিল বলে খোলাতে বাধ্য করেছেন। আরে অপারেশন সিঁদুর মানে কি? অপারেশন সিঁদুর মানে পহেলগামে ধর্ম দেখে দেখে বস্ত্র সরিয়ে নিরীহ পর্যটকগুলোকে খুন করেছে, তাদের স্ত্রী এবং বাচ্চার সামনে। তারপরে দেশের প্রধানমন্ত্রী বলেছেন, আমি আর্মিকে পাওয়ার দিলাম, কখনো মারবে, কোথায় মারবে, কিভাবে মারবে, পাকিস্তানের ভিতরে ঢুকে তোমরা ঠিক করো, আমরা এর মধ্যে ঢুকবো না। আমাদের এয়ার ফোর্স 100 কিলোমিটার ভিতরে ঢুকে জঙ্গি মাসুদ আজহারের গোটা বংশটাকে নির্বংশ করেছে, 9টা এয়ারপোর্ট উড়িয়ে দিয়েছে পাকিস্তানের। এর নাম হচ্ছে অপারেশন সিঁদুর।
এটা তো ভারতীয়ত্ব এবং আমাদের আর্মি যারা রাজনীতির বাইরে, তাদের গর্বে অপারেশন সিঁদুর হবে, ভারত মাতা কি বন্দন হবে, জয় হিন্দের স্লোগান উঠবে, বন্দে মাতরম হবে, হিন্দুস্তান জিন্দাবাদ, ইন্ডিয়ান আর্মি জিন্দাবাদ হবে। এতে আপত্তি কোথায়? আসল কথা, ইন্ডিয়ান আর্মি ক্রেডিট পেলে দেশের সরকার ক্রেডিট পাবে, দেশের সরকার ক্রেডিট পেলে দেশের প্রধানমন্ত্রীর সুখ্যাতি হবে। তাই অপারেশন সিঁদুরের থিম এই বাংলায় করা যাবে না। তাই আপনারা এখন থেকে ভাবতে শিখুন, ভাবুন। হরগোবিন্দ দাস, চন্দন দাস মুর্শিদাবাদে সিপিএম করতেন, খুন করলো কেন জানেন? আমি প্রথমে মোহাম্মদ সেলিম আর মীনাক্ষী গেছিল, দেখা করে চলে এসছে। পরে মমতা ব্যানার্জি টাকা পাঠালেন, সরকারি টাকা 10 লাখ নিল না। আমি বিরোধী দলনেতা গেলাম, বিজেপি থেকে মমতা ব্যানার্জি 10 লাখ টাকা দিয়েছিলেন, আমরা দিলাম 10,01,000 টাকা, চেক দুটো নিয়ে গেলাম। সিপিএম এর লোক, আমরা দেখলাম তার বাড়ির লোক আমাদের চেকটা নিল। আমি জিজ্ঞেস করলাম আপনাদের খুন করলো কেন? বলে আমরা হিন্দু, ঠাকুর বানাই, মৃৎশিল্পী, তাই তার স্ত্রীকে 75 বছরের বৃদ্ধ, তার ছেলে 45 বছরের, খুন হয়ে গেল। ভাবতে শিখুন সনাতনীরা। নেমে গেছেন 65%, 100-র মধ্যে। 51 সালে ছিলেন 85%। আর 10 বছর তারপরে আপনাকে বলতে হবে আমি সংখ্যালঘু। যেমন মুর্শিদাবাদে হিন্দুরা বলে আমরা সংখ্যালঘু। একটু ভাবুন, ভাগ হবেন না নানা দলে, নানা জাতে, ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈশ্য শূদ্র, বাটেঙ্গে তো কাটেঙ্গে। ঐক্যবদ্ধ হন, মা দুর্গা যেন আশীর্বাদ করেন। আমরা মায়ের কাছে এবারের প্রার্থনা আমার, আমরা কেউ ভারত পিতা বলি না, ভারত মাতা বলি। আমাদেরই স্বামী বিবেকানন্দ অষ্টমীর দিন বেলুড় মঠে কুমারী পূজা চালু করেছিলেন। মাতৃশক্তি না থাকলে আমরা কেউ পৃথিবীর আলো দেখতে পারতাম না। মেডিকেল কলেজের আরজিকরের অভয়া থেকে পাঁশকুড়া মেডিকেল কলেজের সেবিকা, এগুলো কি পশ্চিমবাংলার পক্ষে গ্রহণযোগ্য, প্রশংসনীয়? এটা কি কোনো সুস্থ মানুষের পক্ষে মেনে নেওয়া সম্ভব? আমার মা, আমার দিদি, আমার বোন এবং আমার কন্যা সুরক্ষিত নয়। মার কাছে অষ্টমীর দিন যখন পুষ্পাঞ্জলি দেবেন, বলবেন, মা তোমার এই ত্রিশূলটা, তুমি এই অসুরকে বধ করেছ, এখনো বহু অসুর ঘুরে বেড়াচ্ছে, যারা এই কাজগুলো করে বেড়াচ্ছে, তাদেরকে ধ্বংস মা তুমি করো, এবং তারা যেন ধ্বংস হয়, বাংলার মা বোন দিদি কন্যা যাতে সুরক্ষিত থাকে, এই প্রার্থনা দেবী দুর্গার কাছে করে আপনাদের সকলকে আমি দুর্গোৎসবের শুভেচ্ছা জানিয়ে আমাদের বড় সার্বজনীন দুর্গোৎসব কমিটি তার 25তম বর্ষে আমরা সুদৃশ্য এই আমাদের গৈরিক মণ্ডপ, এত সুন্দর অপরূপ মায়ের মূর্তি উন্মোচনের মধ্য দিয়ে আপনাদের কাছে আমরা এই দুর্গাপূজার শুভ সূচনা আজকে ঘটালাম। সবাই খুব ভালো থাকবেন। দুর্গা মাতা কি।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।